আমি এবং আমার হাজবেন্ড দুজনেই ডিভোর্সি। আমাদের দুজনেরই অতীত আছে। আমার বর্তমান হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয় 3 বছর আগে। বিয়ের বয়স এখন 3 বছর 1 মাস। তো আমার বিয়ের তৃতীয় দিন রাতে, তখন প্রায় রাত 2টো কি 2:30 হবে, আমার হাজবেন্ড ফোনে কথা বলছে তার প্রাক্তন বউয়ের সাথে। বেশ অনেকক্ষণ কথা বলল তারা। আমি পাশে শুয়ে আছি আর সে তার প্রাক্তন বউয়ের সাথে কথা বলছে। এভাবে বেশ কয়েকদিন বিষয়টা দেখার পর হাজবেন্ডকে বললাম, কেন তার সাথে কথা বলছো? কিন্তু হাজবেন্ডের কাছে এর কোনো উত্তর পেলাম না। সে বলে, এমনি কথা বলছিলাম, তেমন কিছু নয়। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে তার সাথে কথা বলো না। এটাও বললাম, আমিও তো ডিভোর্সি, আমি যদি আমার আগের স্বামীর সাথে কথা বলি তুমি কি সেটা মেনে নিতে পারবে? তার উত্তর ছিল, তুই এমন করলে তোকে আমি বাড়ির থেকে বের করে দেব। তখন তাকে বললাম, তাহলে তুমি কেন কথা বলছো? কিন্তু সে কোনো উত্তর দিত না। আবার এটাও দেখতাম তার কল আসলে বাসার বাইরে চলে যেত। তো এরকম কয়েকদিন দেখে আমি আমার হাজব্যান্ডের ফোন চেক করলাম, বিভিন্ন ভিডিও দেখতে পেলাম। তার মধ্যে একটা ভিডিও এমন ছিল, আমার হাজব্যান্ড কান্না করছে আর বলছে আমাকে ক্ষমা করে দিও। সে এটা তার প্রাক্তন স্ত্রীকে পাঠিয়েছে। আরও কিছু কথা বলছে যা বলতে আমার নিজেরই দ্বিধা হচ্ছে। মাঝে মাঝে এইসব নিয়ে রাগারাগি করতাম। শাশুড়ি আর হাজব্যান্ডের হাতে পায়ে ধরে কান্নাও করেছি যাতে সে এমন যেন আর না করে। কিন্তু আমার শাশুড়ি তার ছেলেকে বোঝাতো না, উল্টে সে আমার ওপরেই রাগ দেখাতো যে আমি কেন এটা নিয়ে এত মাতামাতি করছি। কথাই তো বলে, আর তো কিছু করে না। এটা ছিল আমার শাশুড়ির কথা। এর মধ্যে আমি প্রেগনেন্ট হই। আমার হাজব্যান্ডের আগের বউকে ডিভোর্স দেওয়ার কারণ হিসেবে জানতাম তার বাচ্চা হবে না, তাই ডিভোর্স হয়েছে। এই জন্য আমি ভেবেছিলাম আমার বাচ্চা হলে হয়তো সবই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। কিছু তো পরিবর্তন হলোই না, বরং সব কিছু আরও বেড়ে গেল। সে গর্ভাবস্থায় আমার গায়ে হাত তুলত। যদি কখনো তার প্রাক্তনকে নিয়ে কিছু বলতাম, তারপরও আমি ভাবতাম যে বাচ্চার মুখ দেখলে হয়তো সব ভুলে যাবে, এটা ভেবে সব সহ্য করে নিতাম। কারণ আমার আগেও ডিভোর্স হয়েছে, তাই চাইলেও ছেড়ে যেতে পারছিলাম না। এরপর আমার বাচ্চা হয় সিজার করে। তো হাসপাতালের দিনগুলোতে আমাদের পাশে থাকার জন্য আমার ভাই ছুটি নিয়ে চলে আসে। আমার ভাই ডিফেন্সে জব করে।
ওটি থেকে বের হবার কিছুক্ষণ পর আমার ভাই আসে আমাকে দেখতে। ভাইয়া এসে আমার এক হাত ধরে আমার পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেছে যে আমার খারাপ লাগছে কিনা বা কষ্ট হচ্ছে কিনা, আর এক হাত দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এখানে খারাপ কি আছে আমার বোধগম্য হয় না। সে আমার আপন ভাই, সে কি আমার হাত ধরতে পারে না? কিন্তু এই বিষয়টি আমার শাশুড়ি দেখে তার ছেলের কাছে কিভাবে উপস্থাপন করেছে ভগবানই জানে। কারণ এরপরে স্বামী স্ত্রী ছোটোখাটো বিষয়েও যদি আমাদের মনোমালিন্য হয়, তখন আমার হাজব্যান্ড বলে নাকি ভাইয়ের সাথে সম্পর্ক করি। সে বলে, আমি বুকে হাত রেখে বলতে পারি তুই তোর ভাইয়ের সাথে সম্পর্ক করিস। আরও অনেক নোংরা ভাষায় কথা বলে, যা সহ্য করা খুব কঠিন আমার কাছে। আমার বাবা একজন স্কুল শিক্ষক ছিলেন, মোটামুটি একটা আদর্শের সাথেই বড় হয়েছি। এই রকম নোংরা কথা বলা বা শোনা কোনোটাই সম্ভব না আমার কাছে। আমার ছেলের বয়স এখন 2 বছর। এই সম্পর্ক ধরে রাখা যেন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আর আমার হাজব্যান্ড শিক্ষিত মানুষ, মাস্টার্স করা ছেলে, তবুও তার ব্যবহার এমন অশিক্ষিতদের মতো। তাছাড়া আমাদের ভেতরের বয়সের পার্থক্য প্রায় দ্বিগুণ, মানে সে আমার 20 বছরের বড়। এখন আপনারাই আমাকে পরামর্শ দেন আমার কি করা উচিত।